ইংরেজি কোনো বর্ণের উপর দেখছেন এক বর্ণের উপর আরেক বর্ণ লাফাইয়া উঠে ভিতরে একটা ঢুকে গেছে? আমাদের খিওর মতো ব্রাহ্মণবাড়িয়া নাকি ব্রাহ্মণবাড়িয়া আমরা খুঁজে পাই না। দেখছেন কখনো? দেখছেন টি এর মধ্যে ডব্লিউ ঢুকে আয় তার মধ্যে ইউ ঢুকে গেছে? দেখছেন? মনে রাখবেন, কখনো দেয়াল তৈরি করবেন না, সবসময় ব্রিজ তৈরি করবেন। ব্রিজের মাধ্যমে নতুন নতুন মানুষের সাথে দেখা হবে, নতুন নতুন মানুষের সাথে পরিচয় হবে, নতুন নতুন মানুষের সাথে সম্পর্ক তৈরি করবেন, কিন্তু দেয়াল তৈরি করার মাধ্যমে সম্পর্ক নষ্ট করবেন না। পৃথিবীর সবচেয়ে সহজ ভাষা হচ্ছে ইংরেজি। ইংরেজিতে আন্তর্জাতিক ভাষা হয়েছে কেন জানেন? অনলি ফর ফ্লেক্সিবিলিটি, সহজের জন্য। বাংলা বর্ণমালা কয়টি বলুন তো? বর্ণমালা একটি। অ্যাপেক্সিয়ানদেরকে আগে শুনতে হবে, আল্লাহ তাআলা কোরআন বলেছে সামেনা ওয়া আতানা, আগে শুনতে হবে তারপর উত্তর দিতে হবে। আমি বলেছি বর্ণ বলিনি, আমি যে বর্ণের মালা, অ্যালফাবেট, অনেকগুলো বর্ণ নিয়ে যে মালাটা তৈরি হয় সেটা বর্ণের মালা, অনেকগুলো ফুল নিয়ে যেটা তৈরি হয় সেটা ফুলের মালা। ঠিক আছে? তা আপনি যদি এখানে যদি আপনি বলেন বর্ণমালা, বর্ণমালা কয়টি? একটি। আর বর্ণ কয়টি? পঞ্চাশটি। আরবি বর্ণ কয়টি? উনত্রিশটি। আর ইংরেজি বর্ণ কয়টি? ছাব্বিশটি। তাহলে সবচেয়ে কম বর্ণ কার? ইংরেজি। ইংরেজি কোনো বর্ণের উপর দেখছেন এক বর্ণের উপর আরেক বর্ণ লাফাইয়া উঠে ভিতরে একটা ঢুকে গেছে? আমাদের খিওর মতো ব্রাহ্মণবাড়িয়া নাকি ব্রাহ্মণবাড়িয়া আমরা খুঁজে পাই না। দেখছেন কখনো? দেখছেন টি এর মধ্যে ডব্লিউ ঢুকে আয় তার মধ্যে ইউ ঢুকে গেছে? দেখছেন? ঢুকছে না। ইংরেজি একটা লাইন দিয়ে, শুধু একটা লাইন দিয়ে আপনি পনেরোটা বর্ণ লিখতে পারবেন। A B D E F H I K, কিন্তু একটা দাগ দিয়ে বাংলা কয়টা বর্ণ লিখতে পারবেন বলেন? একটা লিখতে হলে কয়েকবার উঠাইতে হবে আপনাকে। তার মানে সবচেয়ে সহজ হচ্ছে ইংরেজি ভাষা, কিন্তু সেটাকে আপনাকে ওন করতে হবে, সহজ। পারবেন তো ইনশাল্লাহ? তো এই জন্য আপনাদেরকে বললাম যে স্কিলের মধ্যে সবচেয়ে স্পিকিং স্কিল, এই স্পিকিং স্কিলের মধ্যে বাংলা ইংরেজি দুইটিকে আপনাকে গ্যাদার করতে হবে। আর আপনার ধর্মীয় যে ল্যাঙ্গুয়েজ ভাষাটা আছে, আপনি যদি হিন্দু হন তাহলে সংস্কৃত ভাষাটা, আমার আমি সংস্কৃত ভাষা পড়েছি শুধু হিন্দু ধর্ম জানার জন্য। আমাদের ভাষা ইনস্টিটিউটের ভাষা সংস্কৃত এবং আরবি ভাষাটা আমি ওখান থেকে পড়েছি শুধু ধর্মকে। তিনটা ল্যাঙ্গুয়েজ আপনাকে নিশ্চিত করতে হবে, একটা হচ্ছে মাতৃভাষা, আর হচ্ছে আন্তর্জাতিক ভাষা, আর হচ্ছে ধর্মীয় ভাষা। এই তিনটা ভাষা যদি আপনি জানেন, আপনি লিডার না, লিডার অফ the leader হবেন। পারবেন তো ইনশাল্লাহ? পারবেন তো? আরেকটা হচ্ছে কমিউনিকেশন স্কিল, নতুন নতুন মানুষের সাথে যোগাযোগ, নতুন নতুন মানুষের সাথে পরিচয় হবেন। মনে রাখবেন, কখনো দেয়াল তৈরি করবেন না, সবসময় ব্রিজ তৈরি করবেন। ব্রিজের মাধ্যমে নতুন নতুন মানুষের সাথে দেখা হবে, নতুন নতুন মানুষের সাথে পরিচয় হবে, নতুন নতুন মানুষের সাথে সম্পর্ক তৈরি করবেন, কিন্তু দেয়াল তৈরি করার মাধ্যমে সম্পর্ক নষ্ট করবেন না। একটা দেয়ালের মাধ্যমে হাজার দেয়াল তৈরি হয়ে যাবে।
একজনে আপনার বিরোধিতা করবে, একশো জন আপনার তার ধরে ধরে বিরোধিতা করবে। আমাদের সমাজে একটা সংস্কৃতি আছে, দেখবেন আপনি একটা ভালো মানুষের নিয়ে একটা ছবি দিয়ে বলেন এই লোকটা ভালো মানুষ, এই লোকটা তো একটা আকাম করছে, দেখবেন শত শত কমেন্ট, এইট্টি পার্সেন্ট কমেন্ট আসবে, এই লোকটার আগে চেহারার মধ্যে এমন একটা ভাব ছিল, আমার সন্দেহ হয়েছিল কিন্তু, বুঝলেন নাই? যে এতদিন এতদিন তারে পছন্দ করতো, কিন্তু কেউ যখন বললো আরে এ তো খারাপ, তখন কমেন্ট দেখবেন এইট্টি পার্সেন্ট কমেন্ট আসে এই লোকটার আমার আগে সন্দেহ হয়েছিল। তার মানে এই যে দেয়াল তৈরি করবেন না কখনো, সবসময় কি করবেন? ব্রিজ তৈরি করবেন। লিডারদের সবচেয়ে বড় গুণ হচ্ছে লিডারদেরকে অনেকে মানুষ চিনবে, অনেক মানুষের সাথে তার পরিচয় হবে। ভাইয়ের মতো অ্যাপ্লাই করবেন, নোয়াখালী তো দাঁড়াবেন, কুমিল্লা তো দাঁড়াবেন। মানে you have to know the pulse of the people. Leadership P আছে, পি মানে pulse of the people. You have to know the pulse of the people. আপনাকে পালস বুঝতে হবে। লিডার হবেন, আপনার এমপ্লয় যারা আছে, আপনার অধীনস্থ যারা আছেন, প্রত্যেকের পালস বুঝতে হবে। যে কোন মানসিকতার মানুষ তাকে বুঝতে হবে, তাকে রিড করতে হবে আপনাকে। যদি আপনি রিড করতে না জানেন তাহলে মনে করবেন আপনি নেতা হইতে পারবেন না। তারপরে আমি লিডারের এল ই বললাম, তারপরে হচ্ছে এ। এ মানে অ্যাটিটিউড। অ্যাটিটিউড থাকতে হবে, ভাবসাব থাকতে হবে। লিডার কোনো ব্যবসা লেদার বেদার হাঁটেন মানে এই এই দিয়ে লিডার দিয়ে কাজ হবে না। আপনার পোশাকে ব্যবসা থাকতে হবে, চলাচলে ব্যবসা থাকতে হবে। সিংহ বনের রাজা কেন বলো তো? সিংহ বনের রাজা কেন? সিংহ কি জিরাফের মতো দেখতে লম্বা, বাঘের মতো অনেক শক্তিশালী, হাতির মতো দেহ বড়, বানরের মতো বুদ্ধিমান? সিংহ বনের রাজা হচ্ছে ভাবসাবের কারণে। সে একটা আওয়াজ করলে দুই কিলোমিটার পর্যন্ত শোনা যায়, সবাই ওরে বাবা রে বাবা, সিংহ আওয়াজ করেছে। অ্যাটিটিউড, লিডারকে যে অ্যাটিটিউড থাকতে হবে, ভাবসাব এমনভাবে নিবেন যে আপনি একটা নেতা। আবার নেতা এমন করে এমন ভাবসাব নিয়ে থাকবেন আপনার কারেন্টের জাল আপনার আশেপাশে হাঁটা যায় না, তাইলে আর লিডার হতে পারবেন। মানে এত ভাবসাব আপনি এমনি দাঁড়িয়ে আছেন যাতে মানুষের বাড়ি দিয়ে ফেলে দিচ্ছে, আরে বাবা, এটাকে অ্যাটিটিউড বলে না। অ্যাটিটিউড মানে হচ্ছে এক হাতে বাঁকা বাঁশের বাঁশি, আরেক হাতে বাঁকা তুর্য। এক হাতে বাঁশি থাকবে। কখনো নেতা আপনার কর্মীদেরকে গান শোনাবেন, আবার কখনো বকাঝকা করবেন। সব সময় যদি বকাঝকা করতে থাকেন, সব সময় যদি বকাঝকা করতে থাকবেন তাহলে টাইটে ভেঙে যাবে। আবার সব সময় যদি নরম কথা বলতে থাকেন তাহলে আপনার ব্যক্তিত্ব থাকবেন, আপনাকে মূল্যায়ন করবে না। এই জন্য কখনো গান শোনাবেন, কখনো মজা করবেন, আবার কখনো ভাব নিয়ে গাম্ভীর্য নিয়ে বসে থাকবেন। তুমি এটা ঠিক করো নি, তোমার থেকে এটা আমি আশা করি নাই। আবার এটা বলে লাশি দিয়ে তাহলে শেষ। এই যে একটু ভাব নিলেন, এটাই শেষ। মানে আপনার অ্যাটিটিউড থাকবে হচ্ছে, আপনি দেখেন বা বিটিভিতে দেখবেন কলস যখন বানায় দেখবেন এক হাতকে শক্ত করে রাখে, আর এক হাতে নরম করে রাখে, দেখেছেন? যদি দুইটাই নরম থাকতো তাহলে এটা হয়ে যেত এভাবে।
আবার দুইটা শক্ত থাকলে তাহলে এটা হয়েছে তো এভাবে। এই জন্য একটাকে শক্ত আরেকটাকে নরম, এটা যদি থাকে তারপর কলসটা নতুন সুন্দর অবয়ব হবে। এই জন্য আপনারা এখানে যারা লিডার আছেন, আপনার সেই অ্যাটিটিউডটা থাকতে হবে, সেই অ্যাটিটিউডটা থাকতে হবে। যদি সেই অ্যাটিটিউডটা থাকে তাহলে আপনি লিডার হইতে পারবেন, পারা যাবে তো ইনশাল্লাহ। তাহলে এ বললাম, এরপরে কি? D, D for discipline is the very important. Discipline, দেখবেন মাঝখানে ডি আছে, স্টুডেন্টের সাতটা বর্ণ তার মধ্যে মাঝখানে ডি আছে, দেখবেন সবসময় ডি মাঝখানে থাকে। মানে আপনি যা কিছু হন না কেন, ডিসিপ্লিন যদি আপনার না থাকে, আপনি এক পর্যায়ে গিয়ে মাঝখানে গিয়ে ভেঙে ভেঙে পড়ে যাবেন, আপনার লিডার আর সামনে আগাবে না। Punctuality is the very important discipline. You should talk when time is for talking, you should laugh when time is for laughing, you should play when time is for playing. যখনই হাসার সময় হবে হাসবেন, যখনই গরম হওয়ার সময় হবে গরম হবেন, যখনই কাদার সময় হবে কাঁদবেন। কাদার সময় মানুষ আপনার এমপ্লয় একজন মা মারা গেছে আর আপনি ব্যাট কাঁদছেন, তাহলে তো হবে না ভাই। এটা is very important. Discipline শেখার জন্য আপনাকে কোরআনের আরেকটা সূরা আছে, সূরা নামল, অর্থ কি জানেন? পিঁপড়া। পৃথিবীর সবচেয়ে পানির দিক থেকে সবচেয়ে ডিসিপ্লিন হচ্ছে কি? পিঁপড়া। পিঁপড়াকে আপনি একটু দেখেন। এই জন্য কোরআনে আল্লাহ তাআলা পৃথিবীর, বললাম না যে মৌমাছি হচ্ছে একমাত্র প্রাণী যে প্রাণীর উপরে ওহী আসছিল। আল্লাহ বলছে আমি মৌমাছির উপর ওহী দিয়েছি। তার মানে মানুষের উপর ওহী আসলে সে নবী হয়, আর যদি কোনো প্রাণীর উপরে ওহী আসে, যদি সে নবী হইতো তাহলে প্রথম নবী হইতো কে? মৌমাছি, পিঁপড়া। আল্লাহ তাআলা যে গুরুত্বপূর্ণ জিনিসগুলো দিয়ে কোরআনের সূরার নাম দিয়ে দিয়েছে। ডিসিপ্লিন, পিঁপড়া থেকে ডিসিপ্লিনটা নেবেন আপনার। পিঁপড়া দেখবেন এক কাতারে তারা হাঁটবে। পিঁপড়া বিভিন্ন টিমে ভাগ করে দেয়। কারো কাজ হচ্ছে খাদ্য খাদ্য আনবে, খাদ্য টারাজ করবে, কারো হচ্ছে বাড়ি বাড়ি রক্ষা করবে, কারো হচ্ছে অন্যদেরকে নেতৃত্ব দিবে। এক একজনকে গ্রুপে গ্রুপে তারা ভাগ করে দেয় পিঁপড়া। পিঁপড়া তো পিঁপড়া থেকে আপনাদেরকে টিম ওয়ার্কটা শিখতে হবে। কিভাবে টিম ওয়ার্ক? ওরা হচ্ছে লাইন ঠিক করার জন্য একটা হরমোন, ওদের একটা এ আছে, একটা সুগন্ধি ছেড়ে দেয়। এই সুগন্ধিটা পেয়ে পিঁপড়ারা ওই লাইন অনুযায়ী সবাই হাঁটতে থাকে। এই জন্য এই ডিসিপ্লিনটা আপনারা কোথা থেকে শিখবেন? পিঁপড়া থেকে। তারপরে হচ্ছে ডি গেল, ই। ই মানে এক্সেপশনাল থিঙ্কিং, ব্যতিক্রম চিন্তা। লিডারের সবচেয়ে বড় গুণ হবে ব্যতিক্রম চিন্তা করতে হবে, অন্য ধরনের চিন্তা করতে হবে। একজন একটা চিন্তা করবে, সে ভিন্ন চিন্তা করতে হবে। একবার দুইটা বন্ধু রফিক এবং শফিক, তারা একটু চিন্তা করলো বড় লোক হবে। তখন তাদেরকে গ্রামবাসী একটা অফার দিল, আমাদের গ্রামে তো কোনো পানি নেই, তুমি ওই দূরের নদী থেকে তোমরা পানি এনে দিবা, প্রতি পানি প্রতি তোমাদেরকে দশ টাকা করে দেওয়া হবে। রফিককে বলা হলো, রফিক বললো ঠিক আছে, তাহলে তো পানি সারাদিন ধরে আমি কাজ করি, সারাদিন কাজ করতে করতে তো আমি তো ব্যাপক পানি নিয়ে আসতে পারবো, তাহলে আমি অনেক টাকার মালিক হব। শফিক বললো যে না, আমি এই কাজটা করব না।
রফিক বললো, তাহলে তুই করলে করিস, না করলে না, আমি কর করা শুরু করেছি। সে করা শুরু করেছে, সে করতে করতে ব্যাপক টাকার মালিক হয়ে গেছে। আর শফিক কি করে, কিছুক্ষণ সে পানি নেয়, কিছুক্ষণ ফাইভ নিয়ে কাজ করে, মানে ফাইভ লাগানোর ব্যবস্থা করছে। তো সবাই হাসে যে এই ছেলেটা কি পাগল নাকি, ফাইভ লাগাচ্ছে কেন? তারা তো আর ফাইভের বিষয়টা বুঝছে না। এ সারাদিন পানি নেয়, পানি নিয়ে সে বড় লোক হয়ে গেল, প্রায় লক্ষ দুই লক্ষ পাঁচ লক্ষ টাকার মালিক হয়ে গেল। আর সে হচ্ছে কিছুক্ষণ কাজ করে, যে টাকাটা পায় ওই টাকা দিয়ে ফাইভ লাগাচ্ছে। দেখা গেল এক মাস দেড় মাস পর সে সম্পূর্ণ নদী থেকে ফাইভ পর্যন্ত সম্পূর্ণ পানি ফাইভ নিয়ে আসলো। তারপরে সে বসে আছে, অটোমেটিকলি কি অটোমেটিকলি তার ইনকাম হচ্ছে। এই তিন মাসে যা করেনি পরবর্তীতে তিন মাসের না করে সে পরবর্তীতে মাত্র একদিনে তার চেয়ে বেশি ইনকাম করেছে। ওয়ারেন বাফেট একটা চমৎকার কথা বলেছেন। ওয়ারেন বাফেট বলেছেন, তোমার ইনকামটা সার্থক তখনই যখন তুমি ইনকাম করবা না, কাজ করবা না, কিন্তু ঘরে তোমার অ্যাকাউন্টে টাকা ঢুকবে, তাহলে তুমি সফল, নাহলে তুমি সফল না। আপনি ঘরে বসে থাকবেন, আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে। একটা মানুষের সর্বোচ্চ সময় কতক্ষণ? চব্বিশ ঘন্টা আমাদের প্রত্যেকেরই। তাহলে আমরা সর্বোচ্চ পনেরো ঘন্টা কাজ করতে পারি। আপনার পনেরো ঘন্টা দিয়ে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন? কিন্তু অপরের পনেরো ঘন্টা, প্রত্যেকটা পনেরো ঘন্টা যদি আপনার ঘন্টার সাথে লাগাইতে পারেন আপনি, তার মানে প্রত্যেকটা ঘন্টায় আপনি একটা সফল লিডারে পরিণত হতে পারবেন। তার মানে আপনাকে যে এক্সেপশনাল থিঙ্কিং, আপনি বসে থাকবেন, অটোমেটিকলি আপনার মেম্বার হতে থাকবে। সে পাইপ আপনাকে তৈরি করতে হবে, লাইন যদি করতে পারেন তাহলে হবে। আর মানে রিলেশনশিপ। রিলেশনশিপ বলতে হচ্ছে পরিবারের সাথে আপনার কেমন সম্পর্ক হবে, মা বাবার সাথে আপনার কেমন সম্পর্ক, ভাই বোনের সাথে কেমন হবে, এমপ্লয়ের সাথে রিলেশনশিপটা আপনার কেমন হবে, সে হচ্ছে লিডার। এস মানে হচ্ছে একটা অ্যানালাইসিস আছে, short short analysis. S for strength, W for weakness, O for opportunity, T for threat. এই চারটা অ্যানালাইসিস সবসময় করবেন যে কোনো কাজ করার ক্ষেত্রে। এইচ মানে হার্ডওয়ার্ক, আর I মানে ইগনোর the failure, R P মানে পালস অফ the people. আপনি ট্রাস্ট কীভাবে আস্থা আস্থা তৈরি করবেন, আপনি আপনার টিমের প্রতি টিমের প্রতি আস্থা তৈরি করবেন কীভাবে? সেটা আস্থা তৈরি করার জন্য আপনাকে আমি প্রথম প্রথমেই বলেছি, লিডারের সবচেয়ে বড় গুণ হচ্ছে লিডারকে নিজেকে কাজ করতে হবে এবং আপনার টিম মেম্বারদের দুঃখে সুখে, not only সুখে, দুঃখে এবং সুখে। একবার একটা ছেলে তার অনেক বন্ধুবান্ধব বিয়ে করবে, সে একশো জনের তালিকাগুলো তার বন্ধুকে দাওয়াত দিবে তার বিয়েতে। বাবা বললো, ঠিক আছে তুমি এ কাজটা আমাকে দাও, আমি দাওয়াত দিব, এ কাজটা তুমি আমাকে দাও। পরবর্তীতে বাবা যেদিন বিয়ে হলো, বাবা দাওয়াত দিয়েছে, বিয়ের দিন দেখেছে মাত্র দুইজন আসছে। বলছে, বাবা তুমি কি দাওয়াতি কাজ করলে, মাত্র দুজন আসলো? বলছে, দেখ আমি দাওয়াত দিয়েছিলাম যে তোমার বন্ধু এভাবে এই আইসিইউতে আছে, তার এভাবেই এই বিপদ, তুমি তুমি একটু আসো। আমি একশো জনকে বলেছি, তার মধ্যে দুইজন তোমার কাছে আসছে, তার মানে এরাই তোমার প্রকৃত বন্ধু, বাকিগুলো তোমার সুখের বন্ধু, দুধে মাছি, এমন বন্ধু তোমার দরকার নেই। তার মানে আপনি যখন লিডার হবেন, ট্রাস্ট অর্জন করার জন্য তার সুখে যেভাবে থাকবেন তার দুঃখেও থাকবেন। সে যখন প্রবলেমে পড়বে প্রবলেমটা সলভ করবেন, সে যখন তার দুঃখে আপনি কাঁদবেন, তার সুখে আপনি হাসবেন। যদি আপনি সেটাই করতে পারেন তাহলে দেখবেন আপনি তার একটা অন্তরের মানুষ হয়ে যাবেন। আরেকটা বর্ণ ছিল ই, ই ফর ইথিক্স।
ইথিক্সটা ইম্পর্টেন্ট। আমরা সমাজে বলি একটা, করি আরেকটা। আমরা মাইক পেলে বলি একরকম, কিন্তু যখন আমি সামাজিক জীবনে যাই তখন সামাজিক জীবনে আমরা আমাদের ভিন্ন আচরণ হয়। তো যখন আপনাকে একটা লিডার দেখে মানুষ অনুপ্রাণিত হয়, যখন বাস্তবিক জীবনে গিয়ে যখন আপনার সাথে পার্সোনালভাবে আপনার পরিবারের সাথে কথা বলার পর যখন বিপরীত অবস্থা পায়, তখন এই লিডারের প্রতি তার আস্থা হারিয়ে যায়। এই জন্য লিডারের সবচেয়ে গুণ হচ্ছে, আল্লাহ তাআলা বল কোরআনে বলছে, লিমা তাকুলুনা মা লা তাফালুন, নিজে যা করো না তা অন্যকে করতে বলিও না, তুমি যেটা করবা সেটা মানুষকে করতে বলবা। একটা লিডারের কাজে, মুখে এবং কাজে দুটি যদি সমান হয় তাহলে সেটা আস্থার জায়গা পরিণত হবে এবং তরুণ প্রজন্ম তাকে অনুসরণ করবে। আমাদের লিডারশিপের জন্য অ্যালার্মিং কি জানেন? চেইন অফ কমান্ড না থাকা। ধরেন আপনি একটা ক্লাবের সদস্য, মানে ডিস্ট্রিক্টের সদস্য, ক্লাবের সদস্য, আপনি যোগাযোগ মেনটেন করেন সোহাগ ভাইয়ের সাথে। যদি সোহাগ ভাইয়ের সাথে যোগাযোগ মেনটেন করেন, তাহলে যে সাথে বড় লেভেলের ওনার সাথে আপনার যোগাযোগ, তাহলে আপনি কখনো ক্লাব প্রেসিডেন্টকে পাত্তাই দিবেন না। আরে মিয়া, আমি সোহাগ ভাইয়ের সাথে প্রতিদিন চা খাই বসি, আর আপনি কেটা ভাই, আপনি কি? এজন্য লিডারশিপের জন্য এটা আমাদের সমাজে অনেক বড় বড় প্রতিভাবান লিডাররা নষ্ট হয়ে যায় শুধু উচ্চপদস্থ লোকের সান্নিধ্যের কারণে। এজন্য লিডারের chain of command is very important. আপনি যখন ক্লাব, সর্বোচ্চ ক্লাব প্রেসিডেন্ট পর্যন্ত আপনার চেইন অফ কমান্ডটা থাকবে, যোগাযোগ থাকবে, এরপর ক্লাব ডিস্ট্রিক্ট পর্যন্ত আপনার যোগাযোগ থাকবে, ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টরা এই ন্যাশনাল পর্যন্ত আপনার যোগাযোগ থাকবে। কিন্তু নিম্ন পর্যায়ে ক্লাবের একজন সদস্যকে যদি ন্যাশনাল পর্যায় থেকে ডিল করা হয়, তাহলে এই জীবনে লিডার হতে পারবে না। ফোকাসিং পয়েন্ট লিডারের জন্য, লিডারের জন্য প্রথম ফোকাসিং পয়েন্ট স্পিকিং স্কিল, বলেছি আমি স্পিকিং স্কিল। আরেকটা হচ্ছে আনুগত্যের চরম পরীক্ষা, মানে লিডারকে লিডারে ভাবা। আমার যিনি প্রধান ওনার সমালোচনা না করে ওনার যে পজিটিভ দিকগুলা, এই দিকগুলা আমি বলি যে আই রে, সে কি ক্লাব প্রেসিডেন্ট, আমি তার চেয়ে ভালো জানি, সে কি বলতে কথা বলতে পারে না, সে কি চলাফেরা করে, কি পোশাক পরে। আপনি যখন লিডারের সমালোচনা করবেন তাহলে আপনি কখনো লিডার হইতে পারবেন না। আপনার যে যার অধীনস্থ আছেন, কষ্ট করে প্রত্যেকটা মানুষের কিছু পজিটিভ আছে, নেগেটিভ আছে, পজিটিভগুলো নিয়ে আপনি এমফেসাইজ করেন, তাহলে দেখবেন আপনি খুব সহজে লিডার হয়ে যেতে পারবেন।